পার্কে এসেছি, পার্কেতে দেখুন খরগোশ, দেখুন প্রথমেই দেখছি খরগোশ, চারিদিকে খরগোশ, কত খরগোশ, কত খরগোশ। এটা ঘরের মধ্যে আটকানো রয়েছে দেখুন গোটা পার্কটা দেখুন। এ দেখুন ইকো পার্ক লেখা আছে, ইকো পার্ক। ইকো পার্কে ঢুকছি আমরা সব। প্রথমেই ঢোকার আগেই খরগোশ দেখে নিলাম ইকো পার্কে। চারিদিকে দেখুন লাইট আর লাইট। এ দেখুন কত বড় একটা সমুদ্রের মতন করে রেখেছে, হালকা একটা জল চারিদিকে ঘেরা, খুব সুন্দর জায়গাটা করেছে। বাচ্চাদের, ছোট ছোট ছেলেদের, ওদের সবারই ঘোরাফেরা খুব ভালোই হবে। এ দেখুন আপনার দাদারা এসছে বেড়াতে, আমরা সব বেড়াতে এসছি। পার্কে ফুল গাছ, কত রকমের গাছ, ছোট ছোট নারকেল গাছ। আপনাদেরকে গোটাটাই ঘুরে ঘুরে দেখাচ্ছে দেখুন। চলুন, ওই দেখুন ছেলেগুলো ছুটছে পার্কেতে। এটা একটা লেবু গাছ, এই দেখুন গাছ। ভালো পিকনিক হবে জানেন তো। এই তো শীতকাল চলে এলো, এবার এই পিকনিকের দিনও চলে এসছে। তার আগে আমরাও ঘুরে নিলাম খানিকক্ষণ। দেখুন এখানে চড়ছে, ওই দেখুন কত রকমের এখানটায়। এখানটায় একটা বসার জায়গা করেছে, একটা বেল গাছ, বেল গাছ। এই দেখুন কত সুন্দর, দেখুন এটা ব্যায়াম করার মতন হবে, দারুণ দারুণ। এই দেখুন আপনার দাদা কি শিখতেছে, দেখুন কি হচ্ছে। ওরে বাবা, দারুণ দারুণ। হ্যাঁ ব্যায়াম, এটা ব্যায়াম করার জায়গা নাকি? জিম। ওই দেখুন দীপ্তি কি করছে, দীপ্তি। এই যে বাবু একটা ব্লগ করে দেখাচ্ছে আপনাদেরকে, কিন্তু এই ব্লগটা আপনারা দেখবেন, কিন্তু ছোট করে হোক ব্লগটা করছে। দেখুন। ওরে ব্যায়াম শিখছে, ব্যায়াম, ওরা ব্যায়াম শিখছে। বাবু দারুণ ব্যায়াম করছে। ওই কোনটা ছেড়ে কোনটা দেখবো, দেখো সলিড সলিড। ও আমাদের বাবু দেখুন কেমন ব্যায়াম করছে দেখুন। ওরে বাবা, দেখি তৃপ্তি কই দেখি, এটা কি?
দেখে আপনাদের দাদা দেখুন কেমন ব্যায়াম করছে, রোগা হবে রোগা। পার্কে ব্যায়ামের এ আছে, ভালোই আছে, ভালোই সিস্টেম। আমাদের ওখানে রোজ আসছি বল বাবু, কি সুন্দর জায়গা, একদম দারুণ জায়গাটা, খুব সুন্দর, খুব সুন্দর। হুম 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 ওরে বাবা, চারিদিকে দেখুন কত সুন্দর বাগান একদম চারিদিকে। এটা কোথায় বলেন তো, আপনারা কমেন্ট করে বলুন তো এটা কোথাকার ইকো পার্ক। আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন কিন্তু এটা কোথাকার ইকো পার্ক। আপনারা কে কে এসছেন এই ইকো পার্কটায়? চলুন, এসো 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 এসো, হয়ে গেল, এসো এসো এসো। ওই দেখো হাঁস কত, চলো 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 হাঁসগুলো দেখি গে। খুব সুন্দর লাগছে জায়গাটা। দীপ্তি চলে এসো, দীপ্তি চলে এসো, এবার চলে এসো। এই দেখুন একটা নদীতে লেবে গেছে হাঁস, দেখুন রাজহাঁসটা কি সুন্দর লাগছে। এটা পুকুর একটা, বলো কত বড় পুকুর, আর হাঁসগুলো যা সব জলে লেবে গেল, কি দারুণ লাগছে বড় বড় রাজহাঁসগুলো। ওই দেখো, এইটাতেই ঘুরছে, এটাতে
ওইটা দিয়ে ঘুরবে না, ওইটা দিয়ে ঘুরে তারপর আসবে।
আবার ওইটাতে ঘুরবে। প্রচুর প্রচুর এরিয়া, প্রচুর এরিয়া নিয়ে করেছে। আপনাদেরকে কিন্তু কোনোটা কেটে কেটে একটু স্কিপ করে দেখাচ্ছি না, আমি কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, এটা পুরোটাই আপনাদেরকে দেখাবো। এগুলো সব কি গাছ তা কে জানে। দেখুন এই গাছগুলো, এগুলো কে কে বলতে পারবেন বলুন তো কী গাছ? কমেন্টে, আমি তো জানি না এটা কী গাছ। এগুলো কী গাছ গো? এইগুলো কি পাতা? হলুদ ফুল নাকি? না হলুদ গাছ নয়, এগুলো কি একটা ফুল বলে। এই দেখুন পেয়ারা গাছের মতন কতগুলো থপ থপ গাছ, দেখো খুব সুন্দর। এই দেখুন ফুলের গাছের বাগান।
আমাদের ওখানে আছে ঘাটে নামতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সব জায়গায় হয় গো এই গাছগুলো। চারিদিকটা দেখুন। হুম, এই দেখুন খুব বড় এরিয়া কিন্তু নিয়েছে, ভালোই এরিয়াটা নিয়েছে। এটা কিন্তু কলকাতার ইকো পার্ক নয় যে কলকাতার ইকো পার্ক, কোথাকার ইকো পার্ক আপনারা কিন্তু বলবেন কমেন্ট করে, যে বলবেন হয়তো এটা কলকাতার ইকো পার্ক, কিন্তু না, এটা কলকাতার ইকো পার্ক না, এটা একটা গ্রামের ইকো পার্ক। আমি তাও বলে দিলাম, যারা যারা দেখেছেন কিন্তু দেখুন চারিদিকে জঙ্গল, ইকো পার্কের ওই সাইডটা পুরো জঙ্গল, আর এই সাইডটা পুরো গাছগাছালি সব ভর্তি, সব রকমের গাছ আছে। কিন্তু আমি ভিতরটা ঢুকলাম না, ভিতরটা জঙ্গল জঙ্গল আছে, দেখুন কেমন ভিতরটা জঙ্গলের মতন একদম।
কত রকমের গাছ আছে দেখুন, প্রচুর প্রচুর রকমের গাছ আছে, খুব সুন্দর কিন্তু গাছগুলো। ওই দেখুন এক ঝাঁক কলা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, জবা ফুল গাছ, লেবু গাছ, কি গাছ নেবেন এখানে, সব রকম কুল গাছ, একটা বাগানের মতন। এই সাইডটা পুরো বাগান। এরকম কত বড় বড় কুল হয়েছে, এ দেখো কত বড় বড় কুল হয়েছে গাছটায়। ওরে বাবা, কত বড় বড় কুল হয়েছে। কুলগুলো ধরে দেখাও। এ দেখুন, এইগুলো কিন্তু মনে হয় খেজুরে কুল।
কত কুল খেতে মনে হচ্ছে।
না, আজকে এখন তোমার সরস্বতী পুজো না হলে কুল খেতে হয় না। এগুলো লম্বা লম্বা সে খেজুর কুলগুলো বলে না, হুম, কলকে ফুল।
সাদা করে দেখো, কলকে ফুল করবি বলে।
হুম, কুল গাছে ভর্তি, কি সুন্দর ভর্তি হয়ে গেছে একদম। কুল গাছ, পেয়ারা গাছ, পেয়ারা গাছে কিন্তু পেয়ারা ধরিনি। এই দেখো, এই দেখো, এই লাইনে সব পেয়ারা গাছ। এই যে লেবু গাছ কত বড় দেখুন। আর এটা এই লাইনে পুরো পেয়ারা গাছ, এই দেখুন পুরো গোটা লাইনটা পেয়ারা গাছ।
পেয়ারা কই?
ভিতরে আম গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। কিন্তু আমি পেয়ারা গাছ একটাও দেখতে পেলাম না। এই পেয়ারা দেখতে পেলাম, পেয়ারা গাছ দেখতে পেয়েছি, লেবু গাছ দেখুন সব পেয়ারা গাছ এগুলো। একটা লেবু গাছ, চারিদিকে সব জঙ্গল একদম। কাঁঠাল গাছ, এগুলো সব কাঁঠাল গাছ।
এগুলো তো পরিষ্কার হবে যে তোমার সব জোড়ায় জোড়ায় ভরে যাবে
হ্যাঁ, এই এই যে এখন, হ্যাঁ এই তো শীতকাল আসছে, রোদে এই লেবু।
রোদে। শীতকালে রোদ কোথায় পাবে? 5টা থেকে 8টা 3 ঘন্টা।
তারপর তখন জানুয়ারি মাসে হয়তো পুরোটাই খোলা থাকবে। এই দেখুন খুব সুন্দর কিন্তু এখানে।
ভালো করে।
এটা গাছপালার বাগান শুধু, যত রকমের গাছ আছে না, নিম গাছ থেকে শিরীষ গাছ থেকে সব রকমের নারকেল। এগুলো ছোটো ছোটো সেই নারকেল গাছগুলো, ওই নারকেল গাছগুলো খুব সুন্দর কিন্তু সব গাছ পাচালিগুলো ভালো লাগছে দেখতে। পার্কটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। এগুলো সব বাগান, চারিদিকে বাগান। তাও ছোটো ছেলেদের খেল কিছু করে রেখেছে, ঘোড়া টোড়া, ঘোরার জন্য বড় ছোট সবাই ঘুরতে পারছে। এ তেজপাতা গাছ, এ দেখুন তেজপাতা গাছ, এটা দেখছেন তেজপাতা গাছ, ছোট কত নিচু তেজপাতা গাছটা কত ছোট। আবার পেয়ারা বাগান, আম বাগান, পেয়ারার গাছে ভর্তি। এটা পার্ক না বাগান বুঝতে পারছি না। দেখুন এই সাইডটা বাগান, এই সাইডটা বাগান। কিছু কিছু পার্কের মতন জিনিস করা আছে, সবই বাগানই তো। হ্যাঁ, এটা আম বাগান, এগুলো আম গাছ এই দেখুন এখন আমের বোল হয়েছে গো, আমের বোল হয়েছে এখন। এই দেখুন, এই দেখুন, এটা বেল গাছ, ছোট্ট বেল গাছ। আর এই দেখুন আমের বোল ফুটেছে এখন। এই দেখুন কত সুন্দর আমের বোল হয়েছে। এই দেখুন এখন আম ধরেছে। এই দেখেন এই সময় কোথায় কোথায় আম ধরেছে কমেন্ট করবেন। এই দেখুন এই গাছে আম ধরেছে। এই দেখুন, দেখুন গাছগুলোতে কেমন আম ধরেছে দেখুন, ছোট্ট ছোট্ট। এই কলমে আম গাছ তো 12 মাসে আম গাছ মনে হয়, ওই জন্য আম ধরেছে এই গাছগুলো। এই দেখুন লাইটগুলো দেখুন কি সুন্দর লাগছে। এই যে এই পুকুরটায় চলে এলাম, কত বড় পুকুর দেখুন। ওই মাথায় চলে গেছে হাঁসগুলো, এই হাঁসগুলো ওই মাথায় চলে গেছে, ওই দেখো ওই একদল হাঁস চলে গেছে। এগুলো রাজহাঁস বলে ওইগুলোকে। দেখুন পুকুরটা খুব সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা ঘেরা, দারুণ। এই দেখুন চারিদিকে গাছেই তো ভর্তি, তো গাছ, কিন্তু এখানে পিকনিকটা ভালো হবে, যা বলার পিকনিকগুলো ভালো হবে, পিকনিক ঘোরাফেরা সবই ভালো হবে। আমি কিন্তু কোনোটাই এ করছি না, পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একটা, এটা কি করা গো? এই দেখুন ধ্যান করার জায়গা, এখানে ধ্যান করে সবাই। এখানে কি এইসবগুলো হাঁসের না কিসের?
হাসে হাসে হাসে।
ওরে বাবারে।
হাঁসগুলো তো এখানেই থাকে বেশিরভাগ সময়।
দেখুন এটা আবার এখানে বসে সব যোগা করে, ধ্যান করে।
এখানে মনে হয় যোগা করে।
কত সুন্দর সব জায়গা যোগা ধ্যান করা। ওই আবার একটু চলে গেলাম ছেলেদের খেলনার হেতে, চলো খেলনার ডিপার্টমেন্টে। চারিদিকে তো গাছপালা আর গাছপালা। এই দেখুন ঘাট বাঁধানো পুকুরটা, কি সুন্দর ঘাট বাঁধানো আছে পুকুরটা। ওই গেছে হাঁসগুলো, ওই যে ওই মাথায় হাঁসগুলো চড়ছে। এই দেখুন এইগুলোতে নৌকা চড়তে মনে হয়।
আপনাদের দাদাভাই কেমন ঘুরে ঘুরে দেখাচ্ছে।
এই বোটগুলো জলে ছাড়ে, এই দেখো, এই বোটগুলো আছে।
হ্যাঁ, এই বোটগুলোতে জলে ছাড়ে তো। বাবু কই গেল বাবু? এই দেখুন দোলনা চড়ছে সব, দোলনা, পার্কে দোলনা, দোলনায় দুলছে। এই দোলনাটা পরে কেমন। দীপ্তিরা কোথায় গেল? কোন দোলনাতে গেল? কেমন দোলনাগুলো দেখুন পার্কে। সব এখন ছবি তোলা হচ্ছে। দেখ এগুলো স্লিপ খাওয়া সিঁড়ি। ওই দেখছে দীপ্তি আর বাবু কত উঁচুতে উঠছে। এই পার্কে ছোটো ছোটো ছেলেদের এই কিছু একটু আছে খেলনার জন্যে, খালি তো সবই তো গাছপালাতে ভর্তি। একটা বসার জায়গা আছে, কত বড় বড় সব। ওই যে দুলছে বাবু, ওই যে দুলছে বাবু, এই যে বাবুরা দুলছে। হ্যাঁ বাবু দোলনায় দুলছে। আবার কোথায় যাচ্ছিস? ওই মাথায় ছুটছে। বলো, ওই দেখুন হাঁসগুলো, ওই যে সাইডে হাঁসগুলো জড়ো হয়েছে। হাঁসগুলো কেমন ডাকছে দেখুন, রাজহাঁসগুলো কেমন ডাকছে। বাবুরে কত জোরে জোরে ডাকে গো হাঁসগুলো। হ্যাঁ চারিদিকে তো পুকুর, পুকুরটা দেখুন কত বড়, মাঝখানে চারিদিকে রাস্তা করেছে, মাঝখানে পুকুরটা খুব সুন্দর করেছে জায়গাটা কিন্তু। ওরা ছেলে পিলে বড় মানুষ সবারই ভালো লাগবে। ওই দেখুন হাঁসগুলোর কাছে চলে এসেছে, ঘুরতে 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 ওই হাঁসগুলোর কাছে চলে এসেছে আবার। আপনাদেরকে হাঁসগুলো দেখাবো বলে। ওই দেখুন হাঁসগুলো আবার পালাবে না তো, যে ওই মাথায় যাচ্ছে তো এই মাথায় চলে আসছে, এই মাথায় যাচ্ছে তো ওই মাথায় চলে আসছে। এবার কী করে আপনাদেরকে দেখায়। এই দেখুন এখানে খানিকটা, এই দেখুন, এই দেখুন কেমন খানিকটা হাঁস দেখুন এখানে জড়ো হয়েছে দেখুন। এই দেখুন ডাকছে কেমন দেখছে হাঁসগুলো। এগুলো রাজহাঁস বলে, রাজহংস হাঁস বলে না সেইগুলো। আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন এগুলোকে কি বলে। ওই দেখুন ওই খানিকটা আছে, ওখান থেকে একটু ভিডিওটা করে নিই, বুঝলেন? আপনাদেরকে দেখানোর জন্যই তো সব কিছু।
এসছে। আর ওই তো খরগোশগুলো, হাঁস আর খরগোশ, আর কিছু নাই পার্কের মধ্যে। এবার ছেলেদের সব ঘোরার জন্য, ঘোরাফেরার জন্য। হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন হাঁসগুলো দেখুন, এই দেখুন হাঁসগুলো কেমন ডাকছে দেখুন। দেখুন রাজহাঁসগুলো, কারা কারা এরকম রাজহংস দেখেছেন কমেন্টে বলবেন কিন্তু। এই দেখুন রাজহংসগুলো কেমন ডাকছে দেখুন, দেখুন কত বড় বড় আর খুব সুন্দর দেখতে দেখুন, সাদা, ঠিক সাদা তো খুব সুন্দর দেখতে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন জলে চড়ছে এগুলো, এগুলো তো খুব সাদা আর কত বড় বড় দেখুন, কত বড় বড় আর খুব খুব সাদা দেখুন, খুব ভালো লাগছে দেখতে। এখানে একদল আছে, এই একদল, এই দেখুন আবার ওই একদল, ওই একদল হাঁস, আর এই একদল। এই দেখুন কেমন ডাকছে দেখুন, হাঁসগুলো কেমন ডাকছে, সুন্দর ডাকছে কিন্তু। আর কত সুন্দর হাঁসগুলো দেখতে পাচ্ছেন। আর বড়, কত বড় পুকুরটা দেখুন। এই দেখুন ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, ওই মাথা থেকে একদম এই মাথা অবধি দেখুন, ঘুরে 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 এই মাথায় থেকে এই শেষ করলাম। এই দেখুন, এই দেখুন এত বড় বোড়ালটা, এই পুকুরটা। আর মাঝে একটা দেখুন গাছ বসানো আবার আছে, ভালো লাগছে। মাঝে একটা গাছ দেওয়া আছে পুকুরের মাঝে, ভালোই বড়। দেখুন এই গাছটা দেখুন, এখান থেকে দেখুন কত বড়, দূর থেকে দেখুন কত বড়। দেখুন হাঁসগুলোকে ভাত দেবে মনে হচ্ছে দেখুন। ওরে বাবা, হাঁসগুলো কেমন ডাকছে দেখুন। ও হাঁসগুলোকে ওরা ভাত দিয়ে দেবে। এই দেখুন হাঁসগুলো ভাত খাচ্ছে, ভাত দিচ্ছে হাঁসগুলো,
হ্যাঁ, সব তো কিছুই নাই।
খাবার দিচ্ছে ওদেরকে। ওই দেখুন খাবারগুলো কেমন খাচ্ছে হাঁসগুলো, ওই জন্য হাঁসগুলো জড়ো হয়েছে।
Uma ওই দেখে দুটো
কত সুন্দর লাগছে দেখুন।
ওয়াও, এখানে মাছ আছে তো।
আর দেখো ওইটা বসে বসে বোকা হলো রয়েছে।
হ্যাঁ।
তাহলে ওখানকে যাওয়ার কি দরকার হয়েছে আমাদের? 30 টাকা করে খরচা করা।
কোনটা?
ওখানে গাড়ি 10 টাকা আমাদের।
দুদিন পরে যেগুলো সব ফ্রি করে দেবো তোমার
কতগুলো হাঁস। ওই দেখুন, ওইগুলো সব চলে আসছে ওই দিক থেকে।
দেখো হাঁসগুলো আমাদের ফ্রি হবে নাকি? আমাদেরকে দেখে সব লাইন নিয়ে চলে আসছে।
না, ওদের খাবার দিচ্ছে সেই জন্য।
দেখো আমি কেন বলতে যাবো খাওয়া দিলে না কি, আমি আমার মতন করে
চেপে
তিন বেলায় যা বড় বড় হয় না, দেশি হাঁসের মানে 3 ডবল।
কত সুন্দর হাঁসগুলো চড়ছে দেখুন। দেখ আমাদের হাঁস এগুলো আমাদের হাঁসগুলো বটে, আমাদের অনেক বড় লাই।
সকলেই লাগে।
এইটু লয়, ওইটু লয়, ওই
কোনটা? হ্যাঁ হ্যাঁ, রাজহাঁসের মাঝে ওইটা কোথা থেকে চলে এলে?
রাজহাঁস লয় ওইটা।
একলা একলা হাঁস ছিল রাজহাঁস বটে।
দেশি মাছ চলে এসেছে একটা হাইওয়েটের মাঝে।
হ্যাঁ হ্যাঁ
কত বড় সব। দেখ কত খাচ্ছে, দেখ এখানটায় দেখ, আয় দেখবে। বাবা কই? বাবা
একটা ঘুড়ি।
মাছ আছে বড় বড়, টিকিট কেটে মাছ উঠছে।
হ্যাঁ
টিকিট কেটে মাছ ধরা হবে।
কোথায়? এখানে টিকিট কেটে মাছ ধরা হয়? কে বললো? বাবা? বাবা কই? বাবা কই? বাহ, রাজহাঁসগুলো দেখো, রাজহাঁসগুলো দেখো, রাজহাঁসগুলো দেখছো কত সুন্দর। চলো আমার নিয়ে এসো এদিকে, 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 এদিকে এসো। এদিকে খরগোশগুলো দেখেন, খরগোশগুলো আর কত খরগোশ, এই লাইট জ্বেলে দিয়েছে খরগোশগুলো। এই খরগোশের কত সুন্দর ঘর। আমার কাছে দেখা এ বাবু, খরগোশগুলো ওই দূর থেকে নিয়ে আয়। কত রকমের খরগোশগুলো দেখুন। আরে ও কত কাছ থেকে করছিস, কত রকমের খরগোশ। এসো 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 এদিকে বাবু।
তো বাচ্চা বাচ্চা।
এই দেখুন পার্কে চলে এসেছি, ইকো পার্ক। এটা কোথাকার ইকো পার্ক কিন্তু আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন। আর যদি ভালো লাগে কিন্তু একটা অবশ্যই লাইক করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু অবশ্যই অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক। এই দেখুন চারিদিকে একদম। আমরা এবার বাইরে বার হয়ে গেলাম, দেখা হয়ে গেল পার্কটা, আমাদের ঘোরা হয়ে গেল।
পুরো ভিডিওটা করে নিলাম, পুরো পার্কটা যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে কিন্তু অবশ্যই অবশ্যই লাইকটা আর কমেন্টটা করবেন। ফলো ফেসবুক পেজ থেকে করলে দেখলে ফলোটা করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এটা গেট, এই যে আমরা গেটে চলে এসেছি, এবার গেটে চলে এসেছি। দাঁড়া, এটা ইকো পার্কের গেট দেখুন। এই যে রাস্তার সামনে এগুলো বাজারঘাট বয়েছে। বাবা বাইকটা নিয়ে আসো, ফুচকা পপকর্ন। এখানে ভিডিওটা আমি করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।